এইটাই সাতবার হলো। হ্যাঁ, সাতবারে।
কতক্ষণ লেগেছিল? তো লড়াইটা কিন্তু খুবই দুর্দান্ত ছিল। নমস্কার, আমি জনার্দন, আর আপনারা দেখছেন LOCAL MANORANJAN। তো আজকে মাঘের দুদিন, আর কাড়া লড়াই আজকে ছিল চড়গোই গ্রামে, বোকারো জেলার পাঁচজোড়া থানার অন্তর্গত চড়গোই গ্রামে। তো এইখানে 1 নম্বর কাড়া কমিটির পরাজয় হয়েছে। তো কমিটির কাড়া পরাজয় হয়েছে, আর এইখানে যে কাড়া এনেছিল সেই কাড়া জয়লাভ করেছে। তো কে এখানে কাড়া এনেছিল আর কতক্ষণ লাগেনি এখানে জয়লাভ করেছে এবং কতটা প্রাইজ ছিল আর কবার লাগালেন, কবার জয় হয়েছে, কবার পরাজয় হয়েছে, সেগুলা আপনাকে জানাবো। আর ইয়ার পরে এই কাড়ার লড়াই কথা আমরা দেখতে পাবো, সেটাও জানাবো। তো দেখছেন কাড়া মালিক আমার কাছেই আছে, চলুন সেই কাড়া মালিককে জিজ্ঞাসা করছি আর জানছি যে ইনার কাড়া কতক্ষণ লেগেছিল, আর ইয়ার পরে কথাই আমরা দেখতে পাবো ইনার কাড়া লড়াই। তো নমস্কার আপনাকে।
প্রণাম।
আচ্ছা, আপনার নাম ঠিকানাটা বলুন।
গঙ্গাধর মাহাতো, বধুয়া, পোস্ট অফিস ঝালবর্দা, থানা চন্দনকিয়ারি, জেলা বোকারো।
তাহলে এই চড়গোই আজ উপস্থিত আছেন?
হ্যাঁ, আজ চড়গোই উপস্থিত আছি। অবশ্য জয় হয়েছে, 7000 টাকা প্রাইজ ছিল।
আচ্ছা।
এইটাই সাতবার হলো।
এটা সাতবার?
হ্যাঁ, সাতবারে দুবার পরাজয়,
আর
পাঁচবার জয়।
বাহ। আচ্ছা, কতক্ষণ লেগেছিল?
5-7 মিনিট, 5-7 মিনিট।
লড়াইটা খুবই দুর্দান্ত ছিল। লড়াইটা আমি আপনাকে দেখাবো এই চ্যানেলের মাধ্যমে। তো আমার কাছে আরও একজন আছে, ওনাকে জিজ্ঞাসা করছি। নমস্কার।
নমস্কার।
আপনার নাম?
নমস্কার ভাই বন্ধু, আমার ঘর আগরডি, আমি ভিখু মাহাতো, আগরডি, বুঝলে? আজ চড়গই এটা বহুত আমাদের আনন্দ বিষয়। যা মোরা মাহাতো বংশাবলী, মোরা মাহাতো থাকতে বরাবর কাড়া লড়াই করে গেছে, আর ইয়ার নাতিপুতি বা ছেলেপুতা করছে, এটা আমরা বহুত বহুত ধন্যবাদ। এটা বলে আমাদের
তো শুনলেন, আমার কাছে আরেকজন আছে, ওনাকে জিজ্ঞাসা করছি। নমস্কার।
নমস্কার, বলো।
আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে কৃষ্ণপদ মাহাতো, গ্রাম বদুয়া, পোস্ট অফিস ঝালবরদা, থানা চন্দনকিয়ারি, জেলা বোকারো।
আচ্ছা, আপনাদের এই কাড়ার লড়াই এরপর কবে দেখতে পাবো?
ইয়ার পরে এখন আর নাই রে, ইয়ার পরে রোদের দিন তো আসতে চলছে। তো দেখা যাক, টার্গেট নিয়ে যাবো আমরা গ্রামেই, ইয়ার পরে করিবার টার্গেটে রাখবো।
গ্রামে
তারপরে দেখো মাঝে মধ্যে কোনো যদি সেরকম ইয়ে হয়ে যায় তো হইতেও পারে আপডেট তো ওনারও বাইরে হবে তো।
আচ্ছা, তো এই যে চড়গোই গ্রামে লাগালেন, তো সেই কমিটিকে কি বলতে চাইছেন, কাড়া মালিক?
কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ দিই যে ওরা আমাদের কাড়াকে জোর দিয়েছে। অবশ্য খেলাও ভালো রকম দেখাচ্ছে, শান্তি শৃঙ্খলাভাবে মেলাও হলেও কোনো এটা ওদেরও কোনো অসুবিধা নাই, ভালো হিসাবে মেলা পারিয়ে গেল। এটাই আমরা কমিটিকে ধন্যবাদ দিয়েছি।
তো শুনলেন এই কাড়া মালিকের মুখ থেকে ওনার কাড়ার বিষয়ে এবং এখানে লড়াইয়ের বিষয়ে প্রায় অনেক কিছু। তো চলুন, ইয়ার পরে কাড়াটা কীরকম ইনাদের লড়াইয়ের পরে অবস্থায় আছে সেটা আমি আপনাকে দেখাচ্ছি। নমস্কার।
নমস্কার।
হাতের পেটের মারে হতে পড়ে না গো, নাই করি কাউকে অপমান। আজি এটাই আমাদের মুখে আসল খান গো, বাজানি তো ভালো করে না বাঁচাই রাখো মান ভুলিবে না।